আসসালামু আলাইকুম, কি খবর সবার? সবাই নিশ্চয়ই ভালো আছেন। তো ননদের বাসায় ঘুরে টুরে একদম রাত বারোটার দিকে চলে আসলাম আমার শ্বশুর বাড়িতে। তো এটা হচ্ছে যেদিন রাত বারোটায় আসছে তার পরের দিন সকালবেলা। তো পরের দিন সকালবেলা জাফরের বাবা হচ্ছে বাজার থেকে মাছ নিয়ে আসছে। এখানে দুইটা ইলিশ মাছ দেখতে পাচ্ছেন, তিনটা ইলিশ এনেছিল। তো দুইটা রান্না করবো আর একটা হচ্ছে রেখে দিচ্ছি ফ্রিজে। তো এখন মাছগুলো সুন্দর করে আমি কেটে নিচ্ছি। আর এই কাটার দায়িত্ব আমিই নিছি, কারণ কারো এই ইলিশ মাছ কাটাটা আমার পছন্দ হয় না। তো ভাবলাম আমি নিজেই কেটে নেই। তো বাড়িতে যেহেতু সবাই আছে তো এই জন্য দুইটা ইলিশ মাছই লাগবে, একটা ভাজা করব আর একটা হচ্ছে রান্না করব। আর এখন তো শীতকাল, শীতের সবজি বাজারে অলরেডি চলে আসছে ফুলকপি। তো ফুলকপি দিয়ে ভাবতেছি ইলিশ মাছের একটা ঝোল করব আর হচ্ছে ইলিশ মাছ ভাজা করব। হ্যাঁ, তো বাচ্চারা আবার ভাজা মাছটা পছন্দ করে, আবার ইলিশের পেটে ডিমও ছিল। তো সব মিলে মাছগুলোকে সুন্দর করে আমি সুন্দর টুকরো টুকরো করে কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর কাটতেছিলাম, আর আমার যা ছিল এখানে, তো আমার যা এসে আমি প্রথমে হচ্ছে একটা জায়গায় ফোন রেখে ভিডিও করতেছিলাম। তো ওরা বললাম যে একটু ধরো, তো ও ধরে একটু ভিডিও করতে করে দিচ্ছিলো আর কি। তো খালা মাছগুলো কেটে দিত, ওই যে বললাম যে আমার আসলে কারো কাটাই পছন্দ হয় না, এই জন্য নিজের মতো করে কেটে নিয়েছি। কারণ কেউ কাটলে হয় বেশি মোটা করে ফেলে, না হয় বেশি পাতলা করে ফেলে, যেটা আমার সাইজ মতো বা ইয়া মতো হয় না। শুধু এই মাছই না, জাহর বাবা হচ্ছে চান্দা মাছ নিয়ে আসছে। আপনারা জানেন আমার টাঙ্গাইলের বাসায় এই মাছ এনে আমাকে খুব জ্বালায়। তো এই মাছগুলো হচ্ছে যে সেদ্ধ করে তারপরে একটু তেল দিয়ে ভেজে এগুলোকে ভর্তা করব। যদিও এই ভর্তাগুলো আমার করতে হবে না, খালা করে দেবে, আমি সব কিছু সুন্দর করে রেডি করে নিব। তো বাড়িতে আসলে আসলে আমার এই জিনিসটা ভাল লাগে যে খালা অনেক হেল্প করে থাকে সব সময়। আমার টাঙ্গাইলের বাসায় তো একটা কাজ বা দুইটা কাজের জন্য কাজের লোক রাখি, মানে আমারই বেশিরভাগ কাজ করতে হয়। আর খালাটা হচ্ছে আমাদের বাড়ির মানুষের মতো হয়ে গেছে। তো খালার হাতের ভর্তা ভাত মানে সব কিছুই আমরা খাই, কোনো প্রবলেম নাই। সকালবেলা রান্নাটা খালাই করে, দুপুরবেলা হচ্ছে সব কিছু রেডি করে দেয়, তারপর হচ্ছে আমরা রান্না করি, এরকম আর কি। তো যাই হোক, এই চান্দা মাছের ভর্তা কিন্তু খেতে অনেক মজা হয়। আর অল্প কিছু চান্দা মাছ আর অল্প এই মাছের সাথে পুঁটি মাছ ছিল, সেগুলো দিয়ে যাওয়া জওহরের বাবা বললো যে এগুলো দিয়ে হচ্ছে সিম দিয়ে বিরন করা। আমি ঝোল করতে চাইছিলাম, কিন্তু তার আবার একটু সিমের এই বিরন বা মাখা মাখা যে ভাজাটা, এটা তার পছন্দ। তো চান্দা মাছগুলো যেহেতু একটু বড় সাইজের ছিল, সুন্দর করে খালা কাটাটা সুন্দর করে কেটে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে টুয়ে দিয়েছে, পুঁটি মাছগুলোও দিয়েছে ধুয়ে টুয়ে। তো এই মাছগুলো দিয়ে হচ্ছে আমি বিরন করবো। বিরন করার জন্য প্রথমে মাছ, তারপরে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো দিয়ে দিছি। তো এরপর হচ্ছে এখানে গুঁড়া মশলা দিব, একটু আদা রসুন বাটাও দিব। তো সমস্ত কিছু বাটা দিয়ে ভালো করে লবণ দিয়ে সুন্দর করে সব মশলাই দিয়ে দিছি। তারপরে হচ্ছে আস্ত জিরার ফোড়ন দিয়ে মেখে তারপরে হচ্ছে কড়াইতে দিয়ে দিছি। যেহেতু হুট করে বাড়িতে আসা ট্রাইপড ছিল না, হাতে ধরে ধরে ভিডিও করা সমস্ত কিছু আসলে ভিডিও করা হয় না, আমি মুখে মুখে বলে দিচ্ছি যে কীভাবে এটা রান্না করতেছি। তো এভাবে দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে এটাকে সুন্দর করে রান্না করবো। এক্সট্রা করে পানি দিতে হবে না, মাছ তারপরে হচ্ছে সিম সুন্দরভাবেই এইভাবেই সিদ্ধ হয়ে যাবে। হ্যাঁ, তো এদিকে হচ্ছে এই যে এখানে হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিচ্ছিলাম, এটা হচ্ছে ফুলকপি দিয়ে ইলিশ মাছের ঝোল রান্না করবো, তো সেটা রেডি করে নিচ্ছিলাম। আর আমি সবসময় চেষ্টা করি অল্প তেলে রান্না করতে, সেটা যেখানেই রান্না করি না কেন, বাড়িতে বা আমার বাসায়, মানে সবাই, কারণ আমার ফ্যামিলির সবাই আসলে আমি যেভাবে রান্না করি এভাবেই খায়, এজন্যই কিন্তু আমি এভাবেই রান্না করি। হ্যাঁ, আর আপনারাও এটা চেষ্টা করবেন। আজকালকাল যে রোগ শুরু হয়েছে আমাদের, অনেক রোগ মানুষ আক্রান্ত হচ্ছে, আমি জানি না আমাদের বাসার লোকজনের কেন এত বড় বড় অসুখ হয়, কারো কিডনির প্রবলেম, কারো হার্টের প্রবলেম, কারো হাই কোলেস্টেরলের প্রবলেম। হ্যাঁ, তো এই জন্য হচ্ছে আমরা আমাদের সবারই মোটামুটি তেল জাতীয় খাবার খাওয়া নিষেধ, তারপর হচ্ছে গরু মাংস খাওয়া নিষেধ, এরকম সবজি মাছ টাছ এগুলো খাইতে বলে ডাক্তার। তো এই জন্যই আসলে এরকম রান্নাবান্না আর কি। আর কি বলবো, এটা হচ্ছে আমার আমার একটা ধারণা, যেটা মনে হয় আমাদের সব কিছুই ঠিক আছে, এখন আমাদের যেটা করতে হবে ভাত খাওয়াটা কমাইতে হবে। আমরা যদি মোটামুটি ভাত খাওয়াটা কমাইতে পারি তাহলে আমরা মোটামুটি সবাই হেলদি বা সুস্থ থাকবো। হ্যাঁ, তো যাই হোক, ঢাকনা দিয়ে ঢেকে আমি ইলিশ মাছের টুকরোগুলো দিয়ে দিয়েছিলাম, এগুলা হচ্ছে একটু সুন্দর করে কষাই নিয়ে আবার উল্টাই দিতেছি। উল্টাই দিলে আবার অপর পিঠটাও সুন্দর করে মশলা টশলা ঢুকবে। আর ইলিশ মাছ এমনিতেই অনেক মজা লাগে, খুব বেশি মশলাপাতি দিতে হয় না। এখানে জাস্ট আমি মাছের মধ্যে হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ, অল্প একটু জিরা বাটা দিছি, আর হচ্ছে হলুদ মরিচ ধনিয়ার গুঁড়ো, স্বাদ মতো লবণ, এগুলোই দিয়ে মাছটাকে সুন্দর করে কষাই নিছি। এখন মাছের পিসগুলো তুলে এই মশলার মধ্যে হচ্ছে ফুলকপি দিয়ে দিব। তো শীতের সমস্ত সবজি খাওয়াও নিষেধ, হ্যাঁ, এরকম মানে পেশেন্টও আমাদের বাসায় আছে আর কি। তো যাই হোক, এখানে ফুলকপিটাও একজন খাইতে পারবে না, তো তার জন্য আবার আলাদা ডাঁটা রান্না করা হবে। তো এই রকম আর কি আমাদের বাসায় রান্নাবান্না চলে, সেটাও ওই যে তেল মশলা কম দিয়ে ঝোল করে সুন্দর করে রান্না করতে হবে আর কি। তো এখানে হচ্ছে এই যে দেখেন আমি ফুলকপি ফুলকপি ডাঁটা এগুলো সুন্দর করে দিয়ে দিলাম। তারপর হচ্ছে ডাঁটাও দিচ্ছি, যেহেতু এখন অনেক দামি ফুলকপি, কোনো অংশই ফেলানো যাবে না, সমস্ত অংশ দিয়ে দিতে হবে। তারপর নাড়াচাড়া করে মিলাই নিতে হবে, তারপর কষাই নিতে হবে, তারপর হচ্ছে এখানে ঝোল দিয়ে দিতে হবে। হ্যাঁ, তারপর ঝোল দেওয়ার পর হচ্ছে মাছ দিব। এদিকে হচ্ছে সিমের যে তরকারিটা সেটা আমি একটু দেখাই দিতেছি। তো এই হচ্ছে সিমের তরকারিটা। সিমের তরকারির মধ্যে মাখো মাখো ঝোল থাকবে এরকম, মানে মাখো মাখো বলতে মানে একটু ভেজা ভেজা টাইপের থাকবে। এখানে কিন্তু কোনো পানি দেই নাই, সুন্দর করে না আস্তে আস্তে যে আগুনের তাপে হয়ে যাচ্ছে এগুলোকে শুধু একটু নাড়াচাড়া করে দিব, তারপর আবার ঢাকনা দিয়ে দিব, একটু লবণ টবণ চেক করে নিব, এরকমই আর কি। তো এইটা রান্না করা কিন্তু খুবই ইজি, জাস্ট একটু তেল তেলে কড়াই থাকলে হয়। মাছগুলোও কিন্তু ভাঙবে না, হ্যাঁ, আস্তে আস্তে নাড়াচাড়া করলে মাছগুলো আর ভাঙে না। আর এই বিরন তরকারিটা সিমের সাথে মূলত আমরা শোল মাছ, তারপর টাকি মাছ, তারপর এই ধরনের ছোটো মাছ, মানে একে মানে যে মাছগুলো থাকে আর কি বাসায় এই সিজনে, তো সেগুলো দিয়ে বোয়াল মাছ দিয়েও রান্না করি, ভালোই লাগে খেতে, খারাপ লাগে না।
তো যাই হোক, নাড়াচাড়া করে মিলাই নিলাম। এরপর আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব, আরও কিছুক্ষণ রান্না হবে আর কি। তারপর হচ্ছে এটাকে নামাই নিব। সিদ্ধ টিদ্ধ হয়ে গেলে আরেকটু আরেকটু সফট হয়ে গেলেই সুন্দর করে এটা নামাই নিব, তাহলেই হয়ে যাবে আমার এই রান্নাটা। এরপর হচ্ছে মাছগুলো সুন্দর করে হলুদ মরিচ ধনিয়া দিয়ে মেখে নিচ্ছি, ধনিয়া দিয়ে হলুদ মরিচ আর লবণ দিয়ে মাখাই নিচ্ছি। তারপর মাখাই নিয়ে এটাকে হচ্ছে ইলিশ মাছগুলোকে ভাজি বসাই দিছি। তো মাছের পেটে ডিম ছিল, হ্যাঁ ভালোই লাগছে খাইতে, খারাপ লাগে নাই, যেহেতু পেটে ভর্তি ডিম ছিল। এরপর হচ্ছে এই যে দেখেন ফুলকপির মধ্যে ঝোল দিয়ে দিছি, কষায় রাখা মাছগুলো ফুলকপির উপরে দিয়ে দিছি। আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই দিতেছি রান্নাগুলো একটু স্লো মোডে, কারণ হচ্ছে কি আমি ওই যে বললাম না যে ট্রাইপড নিয়ে যাই না, হাতে ধরে ধরে ভিডিও করছি। যখন কাজ করছি তখন ভিডিও অফ করতে রাখছি, যখন এই যে জাল হচ্ছিলো তখন একটু ভিডিও করে নিয়েছি। আর হচ্ছে চান্দা মাছ যেটা আমি ইয়া করে নিয়েছিলাম ওইটা সুন্দর করে না খালা হচ্ছে বাড়তেছে, আমি একটু দেখাই দিতেছি। আর এদিকে মাছ ভাজাগুলো প্রায় হয়ে আসছে। এই যে খালা সুন্দর করে দেখেন ওই যে চান্দা মাছগুলো একদম ভালো করে পিষে নিতেছে, একদম কাটা টাটা কিচ্ছু থাকবে না। এখানে জাস্ট লবণ, যে মরিচগুলো দেখলেন যে সাথে সিদ্ধ করে নিয়েছিলাম সেই মরিচগুলো দিয়ে সুন্দর করে মিহি করে বেটে নিতেছে। লাস্টের দিকে কাঁচা পেঁয়াজ দিয়ে একটু মিক্সড করে নিবে, আর কিচ্ছু লাগবে না, হ্যাঁ একদম হয়ে যাবে। এই যে তরকারিটা সুন্দর হয়ে গেছে। এখন আমি হচ্ছে বেড়ে নিব, তো বেড়ে টেবিলে রেখে দিব। আমি প্রথমে তরকারিগুলো উঠাই নিতেছি, তারপর ঝোল উঠাই মাছগুলো উপর দিয়ে দিয়ে দিও। মাছ নিচে পড়লে দেখা যাচ্ছে টেবিল থেকে যখন যে কেউ তরকারি নিতে যাবে নিচে মানে উঠাইতে গেলে ভেঙে যাবে, হ্যাঁ। আর ইলিশ মাছ ভাজাগুলো গরম গরম খেতে ভাল লাগে। এই যে দেখেন খালা হচ্ছে পেঁয়াজ মিশাই নিছে, আর একটু সরিষার তেলও দিছিল। এই যে দেখেন খুব সুন্দর হয়েছে এই ভর্তাটা, খুবই মজা হয়েছে, খুবই মজা হয়েছিল। কাছ থেকে দেখাই দিলাম। এই তো আমাদের এগুলোই ছিল রান্নাবান্না। তো খাবার দাবার খেয়ে সুন্দর করে আমরা আজকে ঘুমায় পড়বো। আগামীকাল সকালবেলা উঠে আমাদের আবার টাঙ্গাইলের বাসায় চলে যেতে হবে। আগামীকালের হয়তো ভ্লগ আর শেয়ার করা হবে না, হয়তো আবার আমার বাসায় গিয়ে সুন্দর করে আপনাদের সাথে আবার ভ্লগ শেয়ার করব। তো আশা করি আমার আজকের এই ভ্লগটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ সবাইকে।